আমরা যাব মদিনা। জোর কান সুবহানাল্লাহ। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বলুন, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী তার চিন্তা কিছু নাই। যার দিলে আছে নবী তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত তোলেন। মাইনুল শেখ দিয়েছে পাঁচশো টাকা, আর একজন বেনামে দিয়েছে পাঁচশো। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরা, জিনারুল ভাইয়ের শাশুড়ি, জিনারুল ভাইয়ের শাশুড়ি দিয়েছে পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, পাঁচ হাজার টাকার দাতা। আল্লাহ ওই মা জননীকে খাতুনে জান্নাতের মতো নারী বানায়া দিও। জোরে বলুন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান সোনামানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক দিওয়ানা বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজি জাকের শেখ দু হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। হাজি জাকের শেখ দিয়েছে দুই হাজার টাকার দাতা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। বাবাজি মুসলমান আসুন, আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনাকে দুনিয়াতে পাঠায় নাই, যদি পাঠিয়েছি আপনাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলেন, কি করে পাঠিয়েছে? রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। তো বাবাজি মুসলমান, এই রহমাতের নবীকে আমরা কে কে ভালোবাসি একটু হাত তুলুন তো। আমরা সবাই ভালোবাসি, তাই না? তো বাবাজি মুসলমান, আমরা যখন ভালোবাসি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গিয়াস মাস্টার দিয়েছে পঞ্চাশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। গিয়াস মাস্টার সাহেব পঞ্চাশ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে আরো রুজি রোজগার বরকত দিন। আল্লাহ হিজুল হিজুল ইন্ডিয়ান গ্যাসের মালিক, হ্যাঁ আল্লাহ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। আল্লাহ তার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, জোরে বলো আল্লাহ আমিন। নেসের ভাই দিয়েছে দু হাজার টাকা, আর একজন চাচা দিয়েছে পাঁচশো টাকা, আর একজন দিয়েছে পঞ্চাশ টাকা। বাবাজি সোনামানিক একটু দোয়া করে দিন, কি বলছেন? আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ একজন মাস্টার সাহেব, আল্লাহ গ্যাস মালিকের, আল্লাহ গো তিনি দিয়েছে পঞ্চাশ হাজার টাকা। আল্লাহ কেউ দিয়েছে দু হাজার, কেউ দিয়েছে পাঁচ হাজার, কেউ দিয়েছে পাঁচশো, কেউ দিয়েছে পঞ্চাশ। আল্লাহ সকলের দানগুলোকে কবুল করে নিয়ে আল্লাহ সকলের বাড়িতে রুজু রোজগারে বরকত দিন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তাদেরকে নবী মুস্তাফার গোলাম বানিয়ে নিল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা একটু মিট বাড়ার মিট আর গেম দেন। ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ বাবাজি যে ওয়াজগুলো শুভ করব আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীকে রহমাতাল লিল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলবেন না? রহমাতাল লিল আলামিন করে বাবাজি দুনিয়াতে পাঠিয়েছে। হ্যাঁ, বেনামে দিয়েছে একশো টাকা, আর একজন দিয়েছে একশো টাকা। হ্যাঁ, বেহেলা বেহেলা দিয়েছে একশো টাকা, বেনামে দিয়েছে একশো টাকা। আজমিরা, এটা তানজিরা না, তানজিরা বিবি দিয়েছে একশো টাকা, রমেজা বিবি দিয়েছে একশো টাকা, মনেহার বিবি দিয়েছে একশো টাকা। ইনশাল্লাহ সবার জন্য দোয়া।
একজন ব্যক্তি একশো টাকা দিয়ে গেল।
আর একজন ব্যক্তি একশো টাকা দিয়েছে, আর একজন দিয়েছে পাঁচশো টাকা।
বাপমার নামে এই দেখেন আমার চাচা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিক। আল্লাহ তিনাদের বাড়িতে রুজি রোজগার বরকত দিন, জোরে বলুন আল্লাহ আমিন। বাবাজি এই যে মাদ্রাসা তৈরি হচ্ছে এটাই হচ্ছে বাবাজি সুন্নিদের জান্নাতি ঘর, জোরে বলুন সুবহানাল্লাহ। আবার এইখানকার আপনার কিনা মহিলাদের মাদ্রাসাও তৈরি করা হবে, জোরে বলুন জিন্দাবাদ। তাই আপনাদেরকে বলতে চাই, দান যদি করতে হয় মাদ্রাসাতে করো, দান যদি করতে হয় জান্নাতি বাগানে করো, দান যদি করতে হয় বাবাজি মুসলমান এই মাদ্রাসায় দান করো, মরার পরে জান্নাতি হবেন। আর একজন দিয়েছে দুশো টাকা, আর একজন দিয়েছে দেড়শো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। চলুন বাবাজি আপনাদেরকে একটু ওয়াজ শোনাই, নাকি বলছেন? শুনতে রাজি আছেন? আচ্ছা কে কে শুনবেন না একটু হাত তুলেন। এই দেখেন আফজাল শেখ আর বেদানা বিবি দিয়েছে দুটো কোরআন, আল্লাহ তিনাদের দানকে কবুল করে নিন। এই আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। বেরাদার ইসলাম চলুন তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছি রহমাত লিল আলামিন করে পাঠিয়েছি, জোরে বলুন। তাই কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহান
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন না, একটু মহব্বতে বলেন।
সুবহানাল্লাহ, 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 সুবহান
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এত সুন্দর জায়গা কোথায় দেখি না, জোরে বলেন না।
সুবহানাল্লাহ, সুবহান
এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ,
জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, আরে মদিনা শরীফে নূরের খাজিনা, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আহা, নাজিমউদ্দিন দিয়েছে পাঁচশো টাকা আর পঞ্চাশ কিলো ধান। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
আর একজন দিয়েছে একশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। এ সোনা মানিকের চল বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে, বাবাজি সাধারণ মানুষ করে পাঠাই নাই। কি গো পাঠিয়েছে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, আমার হাবিবুল্লাহকে রহমাতাল লিল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছি। বাবাদের এই গ্রামটার নাম কি?
সুবহানাল্লাহ,
নতুন গ্রাম। এ বাবাজি, আমার নবীকে শুধু নতুন গ্রামের জন্য শুধু রহমত করে পাঠাই নাই, আমার হাবিবুল্লাহকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সারা দুনিয়ার নেতা করে, সারা দুনিয়ার রহমাতাল লিল আলামিন করে আমার নবীকে দুনিয়াতে পাঠানো হয়েছে। জোরে বলুন না। কে দিয়েছে? রণগ্রাম ব্রিজের হাজার হাসান শেখ দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হাসান শেখ দিয়েছে দশ হাজার টাকা, আর একজন দিয়েছে দুশো টাকা।
জিন্দাবাদ।
আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। ধরেন বাবাজি সোনামানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ রহমাতাল লিল আলামিনকে যারাই মহব্বত করেছে, বাবাজি মুসলমান মরার পরে জান্নাতি হয়েছে। আমরা এই জান্নাতি বাগানে যারা আছি, আমরা সবাই নবীকে মহব্বত করনে ওয়ালা, তাই না বাবা? সবাই নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি। যেই নবীকে চিনেছে গাছে, যে নবীকে চিনেছে হরিণে, যে নবীকে চিনেছে সারা কুল কায়নাতে আজ কিছু দল বাড়িয়েছে, ইয়ারা বাবাজি নবী চিনতে পারে না, তাই না বাবাজি? সোনামানিক। আর একজন দিয়েছে একশো টাকা, আর একজন দিয়েছে দুশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। যে সমস্ত ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তাদেরকে বলো ভাই আপনারা বাইরে না দাঁড়িয়ে একটু জান্নাতে বাগানের দিকে একটু আগিয়ে আসুন, একবার দূর পড়ুন আল্লাহুম্মা। আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
হ্যাঁ, এক জার দিয়েছে এক হাজার টাকা, আর একজন দিয়েছে একশো টাকা। আল্লাহ তিনাদের দানটা কবুল করে নিন। আল্লাহ তিনাদেরকে বেনামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান, আর একজন দিয়েছে একশো টাকা। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীর মাদ্রাসায় দান করবে এই দান বাবা পানিতে পড়বে না। জোর কন্যা সুবহানাল্লাহ। রসিন শেখ দিয়েছে কত? পাঁচশো টাকা। রসিন শেখ দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। সাদা আকাশ ভাই, সাদা আকাশ ভাই দিয়েছে এই জমিদাতা মাদ্রাসার বা সাদ আকাশ সাহেব এই মাদ্রাসার জমিদাতা, তিনি দিয়েছে দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দশ হাজার, আল্লাহ তিনার দানটা কবুল করুন। আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা যে চলুন তো আমার নবী মুস্তাফাকে মোহাব্বত করব, যে নবীকে চিনেছে পাথরে, যে নবীকে চিনেছে হরিণে, যে নবীকে চিনেছে বাবাজি জীব জানোয়ারে। আজ আমরা মুসলমান আজ পর্যন্ত নবী চিনতে পারলাম না। তাইলে বলুন বাবাজি, আর একজন দিয়েছে একশো টাকা। বাবাজি হ্যাঁ রে ভাই, এত দান দেন অসুবিধা নাই, তবে অনেক মানুষ যারা বসে আছে তারা বলবে যে মৌলবি শুধু ওই দান করি গেল, আওয়াজ করলো না, বলবে না জি। তো বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দাও টাকা নিয়ে এসো, যত পারবে এসো যাও। আমার মা বোনদেরকে বলো, মা বোন, মহিলাদের মাদ্রাসা তৈয়ার করা হবে, মহিলাদের মাদ্রাসার জন্য আপনারা কিছু দান করবেন। আবু শেখ দিয়েছে পাঁচশো টাকা, আর একজন দিয়েছে তিরিশ টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, তো আমার নবী মুস্তাফাকে একটা শুকনো কাঠ আমার নবীকে চিনেছে। জোরে বলেন, এ শুকনো কাঠ কথা বলতে পারে কি গো? শুকনো কাঠ কথা বলতে পারে? পারে না। বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো হ্যাঁ কিতাবুর রহমান হাজার টাকা, আর একজন মহিলা দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে জানো নবী মুস্তাফার গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, তাই কবি বলতেছে, জামানা দিওয়ানা জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না। এটা জোরে সুবহানাল্লাহ বলেন। আর একজন চাচা দিয়েছে দুশো টাকা। আল্লাহ কাছে দেয় দুশো টাকা ধরেন, ওই বাবা যে মুসলমান, তাই কবি বলতেছে জামানা দিবানা। কি নাম? তালাক মোহাম্মদ শেখ দিয়েছে হ্যাঁ পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম, তাই কবি বলতেছে জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জোর কোন সুবহানাল্লাহ। মদির নবী জান। আর একজন দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে বাবাজি নবী মুস্তাফার গোলাম বানিয়ে নেয়। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। তাই কই বলতেছে মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা মাগো। কে দিলে? মেয়ে ছেড়ে দিয়ে মেয়ে দিয়েছে তিনশো টাকা, মজিলা বিবি দিয়েছে পাঁচশো টাকা, একশো টাকা দিয়েছে। আল্লাহ তিনাদের দানটা কবুল করে নিন। কান্না আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান, ওগো আমার সোনা মানিকেরাও, আনন্দ শেখ দিয়েছে পাঁচ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। আনন্দ শেখ দিয়েছে পাঁচশো পাঁচ হাজার টাকা। একটা মহিলা দিয়েছে একশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে।